নমস্কার বন্ধুরা, cholo kichu jani channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই প্রতিবেদনটা আমি শুরু করতে চলেছি। বন্ধুরা, আমরা যারা গাছ করি বা বাগান করি তারা গাছে আমরা নানা রকম সার প্রয়োগ করি এবং কীটনাশক ব্যবহার করি। তার পাশাপাশি ঘরোয়া পদ্ধতিতে কয়েকটা জিনিস যদি আমরা ব্যবহার করতে পারি, অনেক সময় দেখা যায় যে গাছের বিকাশ ঘটছে কিন্তু গাছের সময় মতন ফুল আসছে না, আবার ফুল আসলেও ফুল ঝরে যাচ্ছে। কোনো কোনো সময় দেখা যায় যে পাতা কুঁকড়ে যায়, অথচ কোনো পোকামাকড় পাতাতে বাসা বাঁধেনি, তা সত্ত্বেও পাতা কুঁকড়ে যায়। আবার অনেক সময় দেখা যায় গাছের পাতার সবুজতা ধীরে ধীরে লুপ্ত হয়, মানে গাছ ধীরে ধীরে ক্লোরোসিসের দিকে এগোতে থাকে এবং গাছের পাতা আস্তে আস্তে হলদে হতে থাকে। এবং ঠিক সময়ে যদি আমরা এর প্রতিকার না করি তাহলে দেখা যায় সমগ্র পাতাই গাছের হলুদ হয়ে যায়। তার ফলে গাছ সৌর আলোক থেকে সালোক সংশ্লেষণ ঠিক মতন করতে পারে না এবং গাছ তার সবুজতা হারিয়ে ফেলে এবং পাতা দিয়ে গাছ খাদ্য সংগ্রহ করতে পারে না। তো আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি, মাঝে মধ্যে আমরা যদি এই ঘরোয়া পদ্ধতি অ্যাপ্লাই করতে পারি তাহলে আমাদের গাছগুলোকে আমরা ভালো রাখতে পারবো, গাছের স্বাস্থ্য ভালো থাকবে। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক কি সেই ঘরোয়া পদ্ধতি। অনেক সময় জেনে না বুঝে অনেক জিনিসই আমরা ফেলে দিই। তো আজকেই সেই ফেলে দেওয়া একটা জিনিস সম্বন্ধে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি গাছের চাল ধোয়া জল সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করেছিলাম। যার কেউ যদি না দেখে থাকেন তাহলে অনুরোধ করব, বিস্তারিতভাবে আলোচনা আছে, আপনারা আমার লিঙ্কে গিয়ে ওই ভিডিওটা দেখতে পারেন। তো আজকে ওই চাল ধোয়া জলের সাথে এমন একটা জিনিস মেশাবো যে জিনিসটা প্রয়োগ করতে পারলে গাছের সার্বিক বিকাশ ঘটবে, গাছের পাতার বিবর্ণতা রোধ করবে, হলুদ বর্ণ নষ্ট মানে কমে যাবে, গাছের পাতা সবুজ হবে এবং গাছে ফুল ফল আসবে, ফুল ফল ঝরে যাওয়ার হাত থেকে গাছকে বাঁচানো যাবে ইত্যাদি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি।
এই যে দেখতে পাচ্ছেন এই চাল ভেজানো জল, এই চাল ভেজানো জল আমরা কি করি, প্রত্যেকের বাড়িতে আমরা ভাত করি এবং ভাত করবার আগে চালটাকে আমরা ধুয়ে নিই। তো এই চাল ধোয়া জলটা ধুয়ে নিয়ে আমরা কি করি, একটা ড্রেনেজ করে দিই, ফেলে দিই। কিন্তু আমরা জানি না এর মধ্যে অনেক মূল্যবান জিনিস রয়েছে, যেটা আমি আগে বলেছি, আলোচনা করেছি। এর মধ্যে কি নেই, গাছের মূল যে উপাদান এনপিকে, এনপিকে নাইট্রোজেন ছাড়া এর মধ্যে সব কিছু রয়েছে। Potassium, phosphorus, sulphur, iron, calcium ইত্যাদি বিভিন্ন ধরনের ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট বিদ্যমান। আর নাইট্রোজেন না থাকলেও এর মধ্যে স্টার্চ রয়েছে, যা কিনা গাছের দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে এবং গাছের ফুল ফল বৃদ্ধিতে সাহায্য করে এবং মাটিতে যে ভালো ব্যাকটেরিয়া এবং ছত্রাক থাকে তাদেরকে বৃদ্ধি করে স্টার্চ। এবং গাছের যে আমরা খাদ্য দিই সেই খাদ্যগুলো কী হয়, স্টার্চ কী করে ভেঙে দেয়, ভেঙে দিয়ে গাছকে খাদ্যের উপযোগী তৈরি করে দেয়। তো বন্ধুরা, এই নিয়ে আর বিস্তারিত আলোচনা করব না, কেন চাল দেওয়া জল সম্বন্ধে আমি এর আগে বিস্তারিত আলোচনা করেছি। এখন আজকে আমি এর সাথে এমন একটা জিনিস মেশাবো, যেটা মেশালে গাছের পাতা সবুজ ভাব আসবে, গাছের পাতা হলদে ভাব আস্তে আস্তে কমবে এবং গাছের ফুল ফল বৃদ্ধি পাবে এবং ফুল ঝরে যাওয়া, ফল ঝরে যাওয়ার হাত থেকে গাছকে রক্ষা করবে। তাছাড়াও গাছে যে পাতা অনেক সময় কুঁকড়ে যায়, সেই কোঁকড়ানোর হাত থেকেও রক্ষা করা যাবে। আসুন জেনে নেওয়া যাক কীভাবে এটা তৈরি করব এবং কখন কোন সময় কেমনভাবে প্রয়োগ করব। তো বন্ধুরা, এই যে চাল ধোয়া জলটা, এটাকে আমি আপনাদের সামনে এই 1 লিটারের একটা পাত্র রয়েছে, তার মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি। এই যে 1 লিটার জলটা, যে চাল ধোয়া জলটা পেলাম, এর সাথে আমরা কি করব, অ্যাড করব 1 চামচ Magnesium sulfet. এই 1 চামচ Magnesium sulfet দেখতে পাচ্ছেন, এটা আমি এই জলের সাথে মিশিয়ে দেবো। অনেকে একে এপসাম সল্ট হিসাবেও জানেন। তো ম্যাগনেসিয়াম সালফেটই বলুন আর এপসাম সল্ট যাই বলুন, একই জিনিস। এইটা 1 চামচ এর সাথে প্রয়োগ করলাম। এবারে প্রশ্ন করতে পারেন কেন এটাকে এর মধ্যে প্রয়োগ করলাম না। এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট কি করে, গাছের ক্লোরোফিল তৈরিতে সাহায্য করে, গাছের পাতাকে সবুজ করে এবং গাছের পাতাকে হলদে হওয়া হাত থেকে রক্ষা করে। আর শুধু তাই নয়, গাছকে যখন আমরা রিপোর্টিং করি, রিপোর্টিংয়ের সময় যে একটা শকিং হয়, সেই শকিংয়ের হাত থেকে এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগ করলে পরে আপনার ওই শকের হাত থেকে গাছকে রক্ষা করা যায়। এছাড়া বিভিন্ন ধরনের হালকা বিস্তর পোকামাকড়কেও এপসাম সল্ট ব্যবহার করলে বা Magnesium sulfet ব্যবহার করলে পরে তাদেরকে দূরে সরিয়ে রাখা যায়। তো এইবারে এইটাকে ভালো করে আমরা মিশিয়ে নেব। এই 1 লিটার জলের সাথে এপসাম সল্টটাকে মিশিয়ে নেবো। দরকার হলে পরে 5 মিনিট এটাকে রেখে দেবো। 5 মিনিট রেখে ভালো করে এটাকে মিশিয়ে দেবো এই জলের সাথে। দেখতে পাচ্ছেন, এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব এই চাল ধোয়া জলের সাথে। ভালোভাবে মিশে যাওয়ার পরে আমরা কি করতে পারি, এটাকে আমরা আমাদের যে কোনো গাছেতে, ফুল হোক ফল হোক সবজির গাছেতে এটাকে আমরা প্রয়োগ করতে পারি। এবারে প্রশ্ন করতে পারেন কখন প্রয়োগ করব? না, যে কোনো খাবার বা কীটনাশকই আমরা প্রয়োগ করি হয় সূর্য ওঠার আগে বা সূর্য ডুবে যাওয়ার পরে, মানে সূর্যের তেজ যেন না থাকে সেই সময় আমরা ব্যবহার করতে পারি। তা আপনারা এইটাকে সকালে হয়তো সূর্য ওঠার আগে হয় ব্যবহার করবেন, আর তা না হলে পরে আপনারা বিকালে সূর্য ডুবে যাওয়ার পর ব্যবহার করবেন। এবারে পরিমাণটা কত? না, পরিমাণটা আপনার যদি 6 থেকে 8 ইঞ্চি টব হয় তাহলে 100 ml মতন এই তরলটা গাছের মাটিতে দেবেন। আর সেই রেশিওতে টব বা গাছের বয়স যত বাড়বে সেই তুলনায় আপনারা পরিমাণটাকে আস্তে আস্তে বাড়াবেন। এবারে প্রশ্ন আপনারা করতে পারেন যে 1 লিটার জল, এই 1 লিটার জল আমি কটা গাছে বাগানে দেবো? ঠিকই বন্ধুরা, ঠিকই বলেছেন। বাড়িতে যে চাল ধোয়া ভাত যে তৈরি হয়, এখন তো নিউক্লিয়াস ফ্যামিলি, যৌথ ফ্যামিলি প্রায় উঠেই গেছে, কাজেই অধিকাংশ বাড়িতেই 200-500 চালের ভাত হয়। তো 200-500 চালের যে চাল ধোয়া জল, সেটা নিশ্চয়ই সারা আপনার বাগানের গাছকে দেওয়া যাবে না। তা আপনারা এক কাজ করতে পারেন, ওই যে ডেলিকা ডেলি চাল তো আমাদের ধুতে হয়, সেটা ফেলে না দিয়ে আপনারা ওটাকে আজকে 4টে গাছে দিয়ে দিলেন, কালকে দুটো গাছে দিলেন, পরশু দুটো গাছে দিলেন, এইভাবে সার্কেল ওয়াইজ রোটেশনালি আপনারা এটাকে প্রয়োগ করতে পারেন। এবারে প্রশ্ন হচ্ছে এটাকে রেখে ব্যবহার করা যাবে কিনা? বন্ধুরা, এটাকে রেখে ব্যবহার করা যাবে না। কেন? দিনে দিনে এটাকে ব্যবহার করে নিতে হবে। আর রেখে ব্যবহার করবেনই বা কেন? রোজই তো আমাদের বাড়িতে ভাত হয়, রোজই আমাদের বাড়িতে চাল ধোয়া জলটা হয়, সেটা আমরা ড্রেনেজ করে দিই, ফেলে দিই। তো সেইটাকে আমরা রোজকার রোজ ব্যবহার করবো। আর এপসাম সল্ট তো বাজারে পাওয়াই যায়, বিশেষ করে যে কোনো মেডিসিন শপেতে এপসাম সল্টকে বা Magnesium sulfet হিসাবে বললে পাবেন, বা আপনার নার্সারিতে বা যারা সার গাছগাছালি বিক্রি করে তাদের কাছে পেয়ে যাবেন। তো সামান্যই চাল ধোয়া জলের সাথে আর 1 চামচে করে এপসাম সল্ট যদি 1 লিটার জলের সাথে মিশিয়ে আমরা প্রয়োগ করতে পারি, তো আমরা 5টা 6টা গাছে ব্যবহার করতে পারবো ডেলি 1 লিটার জলে। এইবারে এটাকে কতদিন ছাড়া দেওয়া যেতে পারে? বন্ধুরা, এটাকে প্রতি 7 থেকে 10 দিন অন্তর আমরা এটাকে ব্যবহার করতে পারি। বন্ধুরা, অন্যান্য খাবার যেমন দিচ্ছেন বা পরিচর্যা করছেন সেটা তো করবেনই, তার সাথে এই পদ্ধতিটা আপনারা ব্যবহার করে দেখুন।
বেশি সময় লাগবে না, 1 থেকে 1.5 মাস ব্যবহার করার পরেই আপনারা নিজেরা বুঝতে পারবেন গাছের পরিবর্তনটা কীরকমভাবে হচ্ছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের কাছে অনুরোধ করব, প্লিজ আপনারা একটু লাইক করবেন। আর একটা অনুরোধ আপনাদের কাছে আমি করব, যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে আর যদি মনে করেন এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে, তাহলে প্লিজ আপনাদের কাছাকাছি জানাশোনা যে সমস্ত ছাদপ্রেমী বাগানপ্রেমী বন্ধুরা আছেন তাদের কাছে প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। কেন অনেকেই এই সমস্ত ঘরোয়া জিনিস ফেলে দেয় এবং সেইগুলোকে আমরা যদি একটু জোগাড় করে একটু পরিশ্রম করে এরকমভাবে তৈরি করে নিতে পারি, তাহলে আমরা আমাদের ছাদ বাগানের গাছগুলোকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারবো। তো তাই অনুরোধ করব তাদের কাছেও যেন ভিডিওটাকে একটু শেয়ার করে দেবে, তাহলে তারাও জানতে পারবে। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন, নিয়মিত আমার ভিডিও দেখছেন, কিন্তু এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব, প্লিজ আপনাদের যদি আমার ভিডিওগুলো দেখে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটাকে পুশ করে অল করে দেবেন। তাহলে এই ধরনের নতুন নতুন ভিডিও যখন আমি আগামী দিনে আপলোড করব তখন সববার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই বলে আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করছি আগামী দিনগুলো আপনারা খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমি খুব শিগগিরই আপনাদের কাছে এরকম ধরনের কোনো নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ বন্ধুরা।